কেউ ঢাকা ছেড়ে যাবেন না। যে লাগাতার অবস্থান কর্মসূচি চলছিল, সেই সেই কর্মসূচি চলমান থাকবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবে আমরা কর্মসূচি চালাবো। আমরা এখনই আমাদের কেন্দ্র কমিটির মিটিং হবে, মিটিং হয়ে আগামীকালে কর্মসূচি আমরা ঘোষণা করবো।
কেউ ঢাকা ছেড়ে যাবে না স্যার।
কেউ ঢাকা ছেড়ে যাবেন না।
আপনাদেরকে তো সরিয়ে দেওয়া হয়েছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
আমাদেরকে প্রশাসন সম্ভবত ভুলবশত সরাই দিছে, কারণ আমাদের সকাল থেকে আমরা দেখতে পাচ্ছিলাম বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছে। প্রশাসনের কাছে হয়তো সঠিক মেসেজ যায়নি। আমরা যেখানে বেতনবিহীন নন এমপিও শিক্ষক সুশৃঙ্খলভাবে দিনের পর দিন আন্দোলন করছি, সেটা হয়তো ওনারা বুঝতে পারেন নাই, সে কারণে এই অনাকাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত ঘটনা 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 ঘটেছে। আশা করি আশা করি এর এর সুষ্ঠু সমাধান হবে ইনশাল্লাহ। আমরা কিছুক্ষণের মধ্যে ডিসি সাহেবের সঙ্গে বসবো।
আমরা নন এমপিও শিক্ষক, আমরা এমপিওর দাবিতে এখানে আমরা লাগাতার অবস্থান কর্মসূচি করছি। আমার আমাদের এই নন এমপিও আন্দোলনের সাথে এনটিআরসির আন্দোলনের কোনো সম্পর্ক নাই। এনটিআরসিরা সম্ভবত তারা রাস্তা অবরোধ করছিল, পরবর্তীতে পুলিশ যখন তাদের তাড়া দেয় তখন আমাদের নন এমপিওর আন্দোলনে তারা এসে ঢুকে গেছে, ঢুকে যেয়ে এই বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি হয়েছে। আমাদের নন এমপিওদের আন্দোলন চলছে, চলবে। আমরা কোনো অশান্তিমূলক কোনো কর্মসূচি করছি না। আমাদের লাগাতার অবস্থান কর্মসূচির আজকে দ্বিতীয় দিন। আমাদের লাগাতার অবস্থান অবস্থান কর্মসূচি আমাদের ঘোষণা না দেওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য চলবে। আমরা কোনো প্রকার অশান্তি চাই না, বিশৃঙ্খলা চাই না। আমাদের মধ্যে এনটিআরসিরা সম্ভবত এসে ঢুকে গেছিল, এই কারণে পুলিশ ভুল বুঝে আমাদের এই ছত্রভঙ্গ করে দিয়েছে। এনটিআরসির আন্দোলনের সাথে মূলত আমাদের কোনো সম্পর্ক নাই। তাই আমি নন এমপিও শিক্ষক যারা এমপিওর দাবিতে এখানে এসেছেন তাদেরকে এখানে অবস্থান কর্মসূচিতে আসার জন্য অনুরোধ করছি। আমাদের নন এমপিও আন্দোলনের সমন্বয়ক পরিষদ কিছুক্ষণ আগে মিটিং করেছে, মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে আমাদের লাগাতার অবস্থান কর্মসূচি চলবে এবং সাধারণ নন এমপিও শিক্ষকদেরকে নিয়ে আজকে আমরা চারটার সময় ভ্যানঘাটে মিটিং করব। মিটিং করে আমাদের যে অবস্থান কর্মসূচি যেটি চলছে সেটি আগামীকাল সহ আরো পরবর্তী দিনে চলবে ইনশাল্লাহ।
ফ্যান কি বন্ধ?
এইভাবে ক্যামেরা ই করলেন কেন? ই করলেন কেন? আপনি এলাকার কাজটা ভালো করেন না কিন্তু আপনারা।
আমি কথা বল, পরে আসেন, পরে আসেন, ঠান্ডা করেন।
জানেন স্যার, জানেন স্যার, ভালো করেন না কিন্তু, ভালো করেন না আপনি।
আইন আপনি আমার সাথে ঠান্ডা লাইন, ঠান্ডা লাইন।
ইমরান ভাই আয় পড়েন, ইমরান ভাই আয় পড়েন।